আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। ব্যাংকের গ্রাহক ভাই বোনেরা, বিশেষ করে দুর্বল ব্যাংকের গ্রাহকরা, গভর্নরের সতর্কতা, ব্যাংকিং খাতে বড় সংকট। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি। নিউজটি একটু আগেই প্রকাশিত হয়েছে। গভর্নর নিজেই সতর্কবার্তা জারি করেছেন, ব্যাংকিং খাতে বড় সংকটের বিষয়ে উল্লেখ করেছেন। এই বিষয়টি জানানোর জন্যই আমি আমাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে নিউজটি তুলে ধরার চেষ্টা করছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। আর একটি কথা, আমাদের এই নিউজটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাংলাদেশের বেসরকারি খাতের গত এক বছরে খেলাপি ঋণ বেড়েছে প্রায় 3 গুণ। গভর্নরের সতর্কবার্তা, ব্যাংকিং খাতে বড় সংকট, মূল কারণ খেলাপি ঋণ, যা ব্যাংকিং খাতের জন্য বড় একটি সংকেত। 2023 সালের ডিসেম্বরের শেষের বেসরকারি ব্যাংকগুলোর খেলাপি ঋণ ছিল 2,00,015 কোটি টাকা, যা মোট ঋণের 20.20%। এক বছরের মধ্যে এটি বেড়েছে 1,29,033 কোটি টাকা, যা গত বছরের তুলনায় প্রায় 2.81 গুণ বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন ব্যাংক সংশ্লিষ্টরা জানায়, এই বৃদ্ধির মূল কারণ হিসেবে ব্যাংকগুলোর ঋণ দেওয়ার অনিয়ম এবং বেসরকারি বা সরকারি কিছু পলিসি পরিবর্তনকে দায়ী করছেন। বিশেষ করে একসময় এস আলম গ্রুপের মতো বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো থেকে ঋণ নিয়ে তা খেলাপি হয়ে পড়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, খেলাপি ঋণ পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি এবং ভবিষ্যতে এটি আরও গুরুত্ব সহকারে দেখে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। একটি বিষয়ে উল্লেখ করা হয়েছে এখানে, পূর্বে 180 দিনের মধ্যে ঋণ খেলাপি হলেও নতুন নিয়মে মাত্র 90 দিনের মধ্যে ঋণ খেলাপি হতে পারে, যার প্রভাব খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তবে বেসরকারি খাতের পাশাপাশি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো খেলাপি ঋণও বৃদ্ধি পেয়েছে। 2023 সালের ডিসেম্বরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর খেলাপি ঋণ দাঁড়িয়েছিল 1,63,619 কোটি টাকা, যা মোট ঋণের 42.883%। এই খেলাপি ঋণ যদি না কমানো যায়, না আদায় করা যায়, তাহলে ব্যাংকের জন্য এটি একটি বড় সংকটের অবস্থায় পৌঁছে যাবে বলে গভর্নরের বার্তা। যাই হোক, আপনারা যারা আমাদের নিউজটি এতক্ষণ পর্যন্ত দেখলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।